আসসালামু আলাইকুম। শাহী পেঁপে নিয়ে আপনাদের অনেকেরই প্রশ্ন, এই পেঁপের জীবনকাল কতদিন এবং দ্বিতীয় তৃতীয় বছরে কেমন ফলন পাওয়া যায়। আমার সামনে যে পেঁপেটি দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়েছি, এটা হচ্ছে শাহী গোল পেঁপে এবং এই পেঁপেটার শাহী পেঁপের সর্বোচ্চ সাইজ বলা চলে। এই পেঁপেগুলো দুইটা পেঁপে মিলে প্রায় 9 থেকে 10 কেজি ওজন হবে। আর ওপরে যে ফুলগুলো দেখতেছেন এগুলো কিন্তু দ্বিতীয় বছরে নতুনভাবে পেঁপে ধরবে এবং আমার হাতে যে পাতাগুলো দেখলেন এগুলো কিন্তু পাতা কোঁকড়ানো ভাইরাসের আক্রমণটা নাই। গাছের সজীবতা দেখলে আপনারা বুঝতে পারছেন। শাহী পেঁপের জীবনকাল বেলে দোআঁশ মাটি হলে 3 বছর এবং এঁটেল বা সাধারণ মাটি হলে মিনিমাম 2 বছর এবং পেঁপের সাইজ যদি আমাদের জাত হয় তাহলে এমন হবে। একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এই গাছটার উচ্চতা প্রায় 13 ফিট প্লাস হবে। তো গাছ যত বাড়বে ফলন তত বেশি পাবেন। শাহী পেঁপের জাতের এটা একটা বৈশিষ্ট্য। গাছটা দেখতে পাচ্ছেন যে পেঁপের জমির পাশে একটু যত্ন সহকারে লাগানো হয়েছিল, যার ফলে এই গাছটার এখনও গঠন ভালো আছে এবং ভালো রকমের ফল রয়েছে, আপনারা যা স্বচক্ষেই দেখতে পাচ্ছেন। আর একটা বিষয় আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, এই গাছটায় কিন্তু পাতাগুলো এখনও সতেজ, কোনো ধরনের ভাইরাসের আক্রমণ নেই। এখন যে গাছটা দেখতে পাচ্ছেন লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা হচ্ছে একেবারে অযত্নের শাহী পেঁপের একটা গাছ। এই জমিটার ভেতরে ছিল মুড়ি কাটা পেঁয়াজ, পেঁয়াজের ভেতরে এই যে পেঁপের গাছটা ছিল, যার কারণে পেঁপের অবস্থাটা এই। এখন যদি সেচ সার এবং পুরো কারবার করা যায়, অর্থাৎ কারবার বলতে গাছটার পরিচর্যা নিয়মিত করা যায়, তাহলে গাছটা হবে পেঁপে তো দেখতেই পাচ্ছেন, পেঁপেগুলো আরও অনেক বড় হবে, গাছটা লম্বা হবে। আর শাহী পেঁপের গাছ যত বেশি লম্বা হবে মনে রাখবেন দ্বিতীয় বছরের ফলনটা তত বেশি পাওয়ার আশঙ্কা থাকবে। এই মুহূর্তে যে পেঁপে গাছটি দেখতেছেন, এটা যদি আমরা দেখা একটু জুম করে দেখেন, ওপরে ফুল চলে এসেছে এবং নিচের পেঁপেগুলো বেশ বড় হয়ে উঠেছে। এই পেঁপেটার গাছটাও কিন্তু সতেজ রয়েছে। তো পেঁপেটা আমি যেখানে হাত দিলাম এখান থেকে ধরা শুরু হয়েছিল এবং শেষ হয়েছে দেখেন গোড়া এই পর্যন্ত। প্রায় যদি বলা যায় তাহলে 1.5 হাত ওপর থেকে আপনার পেঁপেটা ধরতেছিল। তা শাহী পেঁপে ধরার সাইজ হচ্ছে 1.5-2 হাত ওপর থেকে। দ্বিতীয় বছরে গাছ যত বড় হবে আপনার পেঁপের সাইজ, আকার এবং ধরার সাইজের তেমনই পরিবর্তন হতে থাকবে।
অনেকেই আবার ভাবতে পারেন যে শাহী পেঁপের ফলন কি একটা দুটাই? আসলে এটা কেবল ফলন আসতেছে। এই জালিগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই জালিগুলো আপনার এখন বড় হবে এবং ফল দিবে। এভারেজ প্রতি বছরে আপনি 1.5 থেকে 2 মণ আপনার এই ধরনের বিলের জমি হলে পারে, বিলের মাটি হলে হবে। আর নতুন মাটি যদি হয়ে থাকে, যেমন ধরেন আপনার পুকুরের তলার মাটি, আপনি যদি এক হাত করে একটা জমিতে দিয়ে দিয়ে তারপর লাগান, তাহলে সেই জায়গায় আপনি 2.5 থেকে 3 মণ একটা গাছ থেকে পেঁপে পেতে পারেন। এটা হচ্ছে বাৎসরিক হিসাব। আর যদি আপনার কপালে মহান রাব্বুল আলামিন লিখে থাকে তবেই পাবেন, এছাড়া কিন্তু আবার সম্ভব নয়।